যারা অনুষ্ঠান দেখছেন আমাদের সনতি মিউজিক্যাল গ্রুপ পরিবারের প্রথম পর্বের সঙ্গীত শিল্পী মুক্তা ম্যাডামকে বরণ করে নেওয়ার জন্য আমার এই সুন্দর রুদ্রনগর উদীয়মান বালক সংঘের কালচার অনুযায়ী আমার সুন্দর বরণ পর্ব অনুষ্ঠানে ম্যাডামকে বরণ করে নেওয়ার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাবো। আজকের রুদ্রনগর উদীয়মান বালক সংঘের মহিলা কমিটির সকল সদস্য যারা রয়েছেন, ভারতী দাস মহোদয়া, অপর্ণা দাস মহোদয়া,
আমাদের প্রত্যেক বছর যিনি আমাদের মাস্ক দিয়ে সহযোগিতা করে থাকেন বৃহস্পতি আচার্য মহাশয়, আপনি একটু স্টেজে আসবেন, আপনাকে আমাদের কমিটির তরফ থেকে আমরা আপনাকে বরণ করে নেব। নাম লিস্ট দেওয়া আছে, আপনি নেবেন।
আচ্ছা, তো এটাই আমার সিঙ্গেল রাউন্ডের শেষ গান, এরপর আরো শিল্পীরা আছেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ চলো বরণ করে নেবার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাবো আমার রুদ্রনগর উদীয়মান বালক সংঘের সুনিতা মহিলা কমিটির সদস্য রয়েছেন ভারতী দাস মহোদয়া, অপর্ণা দাস মহোদয়া, প্রমীলা পাত্র মহোদয়া, আশালতা পাত্র মহোদয়া, সুমিত্রা মণ্ডল মহোদয়া, জাহ্নবী পাত্র মহোদয়া, নীলু মণ্ডল মহোদয়া, অনিতা পাত্র মহোদয়া। আমরা একে একে করে মঞ্চের উপরে সবাইকে পাচ্ছি আর চাইবো এনাদের জন্য ছোট করে হাতের তালি সবাই মিলে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।
আমার কটা বৌদি এসছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা বৌদি। I love you. আমার বৌদি, কি ভালো লাগছে আমার,
হ্যাঁ চলো
খুব খুশি। হ্যাঁ ঠিক আছে, তো হ্যাঁ বলো, সবার নাম বলা হয়ে গেছে? আচ্ছা,
চলো সামনের দিকে দেখো,
এই এই আমার এই সোনা বৌদির কি নাম?
ওটা তো আমি জানি না।
I love you.
Bharati Das দিদি ভাই আর কপালে চন্দন ফোঁটা বরণ করে নিলেন আর ব্যাচ পরিয়ে বরণ করে দিচ্ছেন আমার রুদ্রনগর উদীয়মান বালক সংঘের অন্যতম মহিলা কমিটির সদস্য অপর্ণা দাস মহোদয়া। আর ভালোবাসার অটুট বন্ধনে বেঁধে রাখতে ভালো ভালোবাসার একমাত্র যারা প্রতিষ্ঠা, যারা একমাত্র প্রতীক রয়েছেন গোলাপ, এই গোলাপ দিয়ে বরণ করে দিচ্ছেন প্রমীলা পাত্র মহোদয়া।
Thank you. সত্যি আমার বৌদিরা এত সুন্দর, এত অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা চালাচ্ছে। দাদারা তো আছেই, দাদারা থাকলে হয় না, বৌদিরাও সমান তালে।
আর সকল মিউজিশিয়ান দাদা ভাইদেরকে সকল মিউজিশিয়ান দাদা ভাইদেরকে বরণ করে দিচ্ছেন কপালে চন্দন ফোঁটা ব্যাস সঙ্গে গোলাপ দিয়ে আবার প্রত্যেকটা মহিলা কমিটির সকল সদস্য দাদা ভাই চাইবো এনাদের জন্য ছোট্ট করে হাজার তালি জোরদার করে ফাটিয়ে সবাই।
Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আর দেখছেন আপনারা আজকের মঞ্চ অনুষ্ঠান স্বর্ণদীপ মিউজিক্যাল গ্রুপ পরিবারের অনুষ্ঠান, আমরা একটু একটু করে আপনারা দেখতে পাবেন। এরপরে আরো জনপ্রিয় ডান্সের অনুষ্ঠান, তারপরে রয়েছে আমাদের সবার প্রিয় সঙ্গীত শিল্পী মেলোডি ভয়েস সিঙ্গার কুমার শানু রয়েছে, ইউটিউব খ্যাত কুমার শানু রয়েছে, আর তারপরে পপ কুইন মিস পিঙ্কি রয়েছে। আপনাদের মাঝে আবারও আরেকজনের নাম বলি, যাকে দেখার জন্য এত জনসমুদ্র, যার নাম শুনে এত মানুষ এসেছেন, যাকে দেখার জন্য অধিকাংশ সবাই বসে রয়েছেন, আমাদের সবার প্রিয় অভিনেত্রী ওগো নিরুপমা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী আমরা সৌমি ঘোষকে অল্প সময়ের পরে মঞ্চে আনবো। তবে এখন আমাদের স্বর্ণদীপ মিউজিক্যাল গ্রুপ পরিবারে চলছে বরণ পর্বের অনুষ্ঠান, আর বরণ করে নিচ্ছেন আবার সেই রুদ্রনগর উদীয়মান বালক সংঘের প্রত্যেকটা মহিলা কমিটির সদস্যরা সদস্য আর সদস্য গণে মিলে বরণ করে নিচ্ছেন। আর দর্শককে মঞ্চে চাইবো দর্শককে মঞ্চে চাইবো আমার স্বর্ণদীপ মিউজিক্যাল গ্রুপ পরিবারের যিনি কর্ণধার রয়েছেন এস কে রাজেশ দাদা ভাই, এস কে রাজেশ দাদা ভাই যিনি রয়েছেন স্বর্ণদীপ মিউজিক্যাল গ্রুপ পরিবারের কর্ণধার, আপনি মূল মঞ্চে আসবেন। চলো আমরা বরণ পর্বের অনুষ্ঠান আমরা চলছি মঞ্চে। আর দর্শককে শুনবো আমরা আমাদের স্বর্ণদীপ মিউজিক্যাল গ্রুপ পরিবারের প্রথম পর্বের সঙ্গীত শিল্পীর একেবারেই শেষ অনুষ্ঠানে আর শেষ সঙ্গীতে। চল।
আচ্ছা, হিন্দি গান একটা গাই, এটাই আমার শেষ গান। সিঙ্গার হ্যাঁ পাছারে পাছারে। আচ্ছা, আমি প্রথম সিঙ্গার তো শোনা, পাছারে পাছারে গাইলে আমাকে সবাই বকবে। আছে পাছারে পাছারে গাওয়ার জন্য পিঙ্কি আছে, অসুবিধা নেই, তোমাদের শোনাবে, ঠিক আছে? তো ঠিক আছে, চলো একটু নাচানাচি হবে তো একদম। देखो कि मुझे भी प्यार अरे देखो कि मुझे भी प्यार शराब, ভালো লাগছে না? না। লাজ का ये घूंघट उठा के होता है क्या? मुझे भी पिला दे शराब, होता है।
করছেন ওনাকে আমার পক্ষ মিউজিক্যাল ট্রুপ পরিবারের যুবক ডান্স অনুষ্ঠানে এর আগে যাদের কথা আবারও না বললে নয়, যাদের কথা বারবার করে মনে পড়ছে, আমার এই সুন্দর রুদ্রনগর উদীয়মান বালক সংঘের প্রত্যেকটা আয়োজক জন্য আমার অন্তর থেকে, আমার দিল থেকে ছোট করে কথা বলি। আমরা জানি সারা বাংলা বিশ্ব ভূখণ্ডের মধ্যে অনেকগুলো গ্রহ উপগ্রহ রয়েছে, যার মধ্যে একটা নাম, যার নাম পৃথিবী, যেটাতে আমরা বসবাস করি। অনেকগুলো দেশের মধ্যে একটাই দেশ যার নাম ভারতবর্ষ, যার নাম যেটা আমাদের গর্বের দেশ, প্রাণের দেশ, মনের দেশ। এই ভারতবর্ষের অনেকগুলো অনেকগুলো একটাই রাজ্য যার নাম পশ্চিমবঙ্গ রাজ্য। এই পশ্চিমবঙ্গ রাজ্যের অনেকগুলো জেলার মধ্যে একটাই জেলা যার নাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা।